এই নারী সাংবাদিক নির্যাতনের ঘটনা আরও বাড়তে পারে, বৃদ্ধি পেতে পারে, আমরা সে আশঙ্কা করছি। আমরা এটার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যারা অভিযুক্ত রয়েছেন তাদেরকে অবশ্যই রাজনৈতিকভাবে শাস্তির আওতায় আনতে হবে। তাদের ছাত্রত্ব বাতিলেরও আমরা দাবি জানাচ্ছি। প্রথমত সাংবাদিক সমিতি, আমাদের সাংবাদিক সমিতিতে একটি ভিডিও আসলে পোস্ট করা হয়েছিল। সে ভিডিওটি হচ্ছে, এখানে তিতুমীর কলেজে একটি সংগঠন রয়েছে, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে একটি সংগঠন, এটার নাম হচ্ছে তিতুমীর ঐক্য। সেই তিতুমীর ঐক্যে ছাত্রদলের একটি পক্ষ রয়েছে এবং অন্যান্য সাধারণ শিক্ষার্থী এবং অন্যান্য রাজনৈতিক সংগঠনের মিলে আরেকটি পক্ষ রয়েছে। তো এই দুই পক্ষ মিলে আসলে তাদের একটা বিরোধ ছিল, দ্বন্দ্ব ছিল। তো এরকম একটি ভিডিও আমাদের কাছে আসে এবং আমাদের সদস্যরা আমাদের সাংবাদিক সমিতির পেজে সেটি পোস্ট করে। সেই পেজে পোস্ট করাতে তারা সেটি আপত্তি জানায় এবং সেই আপত্তির ধরনটা এরকম ছিল, তারা দলবল নিয়ে এসে যে কেন এটি পোস্ট করা হয়েছে, সাংবাদিকদের এক প্রকার জিম্মি করে এবং তারা আমাদের কার্যালয়ে এসে আমাদের দরজায় লাথি দিয়েছিল এবং ভাঙচুর করারও চেষ্টা চালায়। এই ভিডিওগুলো যখন আমাদের একজন নারী সাংবাদিক ধারণ করতেছিল, সেই নারী সাংবাদিককে তারা আবার 15-20 জন ঘিরে ধরে তাদেরকে নানাভাবে কটূক্তি করে, হেনস্থা করে এবং এক পর্যায়ে ফোন কেড়ে নিয়ে তার ফোন থেকে সেই ভিডিওটি ডিলিট করতে বাধ্য করে। এবং যারা এই ঘটনার সাথে সংযুক্ত তাদের একটা বড় অংশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে পদবঞ্চিত। তারা কিছুদিন আগেও কলেজ ক্যাম্পাসের সামনে ককটেল ফোটানোর ঘটনা ঘটিয়েছে এবং আগামীতে তারা আসলে ছাত্রদলের পদে আসতে পারে এই ধরনের বিষয়ও এই ঘটনার সঙ্গে রয়েছে। তারা পদে আসার জন্য নানামুখী ঘটনা ঘটিয়ে তারা আসলে আলোচনায় থাকতে চায় বলে আমরা মনে করি। গত 16ই জানুয়ারি একটি সংবাদ প্রকাশের ঘটনাকে কেন্দ্র করে তিতুমীর কলেজ ছাত্রদলের পরিচয় দেওয়া কতিপয় ব্যক্তি এই সাংবাদিক সমিতির কার্যালয়ে দলবল নিয়ে এসে সাংবাদিক আমাদের কার্যালয়ে অবস্থান করা সাংবাদিক এবং নারী সাংবাদিকও ছিলেন সেখানে, তাদেরকে হেনস্থা করেন এবং এক পর্যায়ে সাংবাদিকদের ফোনে থাকা ভিডিও তথ্য ডিলিট করতে বাধ্য করেন। তারই প্রতিবাদে আমরা আজকে মানববন্ধনের আয়োজন করেছিলাম। তো সে মানববন্ধন আয়োজন করার ঘোষণা দেওয়ার পরপরই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী সংসদ থেকে তারা অভিযুক্ত দুইজনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে এবং তারা দুই সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করেছে এবং একই সাথে কলেজ কর্তৃপক্ষ কলেজের সম্মানিত উপাধ্যক্ষকে আহ্বায়ক করে একটি তদন্ত কমিটি গঠন করেছে। তো আমরা ছাত্রদলের এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে এবং কলেজ কর্তৃপক্ষের এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে আমাদের আজকে যে মানববন্ধন কর্মসূচি ছিল সেই কর্মসূচি আমরা আপাতত সময়ের জন্য স্থগিত করছি। তবে আমরা তাদের প্রতি কিছু আহ্বান রাখতে চাই। যেহেতু সাংবাদিক সমিতি এখানে সবাই আমাদের সাংবাদিক, সাংবাদিকদের মুক্ত সাংবাদিকতা চর্চার জন্য যদি কেউ বাধা দেয়, এটি নিঃসন্দেহে একটি খারাপ কাজ এবং গর্হিত কাজ বলে আমরা মনে করি এবং মুক্ত সাংবাদিকতার চর্চার জন্য এটি বাধা, হুমকি স্বরূপ। তো আমরা মনে করি সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক। আর যেহেতু এই কলেজে যারা সাংবাদিকতা করে তারা কলেজের ভালো মন্দ দুটি দিকই তুলে ধরে এবং সাংবাদিকের কাজই এটা। এবং নারী সাংবাদিক যারা, আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশে কিন্তু তুলনামূলক নারী সাংবাদিক কম এবং সে নারী সাংবাদিকদের হেনস্থা করার ঘটনা এটা আসলে খুবই নিন্দনীয় কাজ। আমরা এটা কোনোভাবেই কল্পনা করতে পারিনি এবং একটি রাজনৈতিক দলের ব্যানারে রাজনৈতিক দলের পরিচয় দিয়ে যখন সে কাজটি করা হয় সেটি আরও নিন্দনীয়। সেটির যদি যথাযথ বিচার করা না হয়, উপযুক্ত পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে হয়তো এই নারী সাংবাদিক নির্যাতনের ঘটনা আরও বাড়তে পারে, বৃদ্ধি পেতে পারে, আমরা সে আশঙ্কা করছি। যেহেতু একটি নিন্দনীয় কাজ ঘটনা ঘটে গেছে, তো আমরা এটার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যারা অভিযুক্ত রয়েছেন তাদেরকে অবশ্যই রাজনৈতিকভাবে শাস্তির আওতায় আনতে হবে এবং তারা যেহেতু এই কলেজের শিক্ষার্থী, তাদেরকে যথাযথ তদন্ত সাপেক্ষে তাদের ছাত্রত্ব বাতিলেরও আমরা দাবি জানাচ্ছি। আমরা আরেকটি বিষয় বলতে চাই, জাতীয়তাবাদী ছাত্রদল শুধুমাত্র দুইজন সাবেক ছাত্রদলের নেতাকে শোকজ করেছে এবং তদন্ত কমিটি গঠন করেছে, কিন্তু এই ঘটনার সাথে আসলে এই দুইজন নেতৃত্ব দিলেও প্রায় 20 থেকে 30 জন ছাত্রদলের নেতাকর্মী এই কার্যালয়ে এসেছিল এবং কার্যালয়ে আমাদের সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক সহ আমাদের সদস্যদেরকে নানাভাবে হেনস্থা করে এবং তারা আমাদের মোবাইল ফোন থেকে ভিডিও ডিলিট করতে বাধ্য করে। তো আমরা চাই শুধু দুইজন নয়, এই ঘটনার সঙ্গে জাতীয়তাবাদী ছাত্রদলের যারাই জড়িত আছে, ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী সংসদ তাদেরকেও শাস্তির মুখোমুখি করবে এবং যথাযথ তদন্ত সাপেক্ষে তাদেরকেও তাদের রাজনৈতিক পদ পদবি থেকে থাকলে সেখান থেকে বহিষ্কার করবে এবং তারা যেন কোনো রাজনৈতিক সংগঠনের ব্যানারে কখনো কোথাও কোনো ধরনের বাধার সৃষ্টি করতে না পারে, কোনো ধরনের অপকর্মের সাথে জড়িত না থাকে, সেটা জাতীয়তাবাদী ছাত্রদলকে নিশ্চিত করতে হবে। এবং কলেজ কর্তৃপক্ষকে আমরা আবারও আহ্বান জানাবো, যারা এই ঘটনার সঙ্গে জড়িত তারা কখনো শিক্ষার্থী হতে পারে না। তারাও এই কলেজের শিক্ষার্থী, সাংবাদিক সমিতিও এই কলেজেরই। তারা এই কলেজের শিক্ষার্থী হয়ে এই কলেজের সাংবাদিকদের হেনস্থা করবে, সাংবাদিকদের উপর আক্রমণ করবে, এটা কখনো হতে পারে না। আমরা চাই তাদের ছাত্রত্ব থেকে থাকলে সেই ছাত্রত্ব তাদের বাতিল করা হোক। একজন হচ্ছে জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক জাবেদ ইকবাল, যুগ্ম সাধারণ সম্পাদক, আর একজন সাবেক সহ সম্পাদক, তাদেরকে ছাত্রদল থেকে শোকজ করা হয়েছে। আর বাকি যারা, জিয়াদ হাওলাদার নামে একজন রয়েছে ছাত্রদলের কর্মী, তিনি আগামীতে পদে আসার কথা রয়েছিল, এবং বাকি যারা রয়েছে তারা বেশিরভাগই ছাত্রদলের কর্মী এবং সক্রিয় কর্মী।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।